হ্যালো বন্ধুরা, good morning. Simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমরা কি ভালো আছি বলবো, কারণ প্রচণ্ড গরম, গরম কিছুতেই কমছে না। রোজই শুনছি বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি আসার কোনো রকম নামগন্ধ নেই। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে কোথাও কোনো বৃষ্টি নেই, কোথাও শুনছি না যে বৃষ্টি হয়েছে। আর প্রত্যেক দিন গরমের পরিমাণ অতিরিক্তভাবে বেড়ে যাচ্ছে, ভগবান জানে কেন প্রত্যেক দিন একটু একটু করে বাড়ছে। মানে এমন হচ্ছে রাত্রে এখন আর শোয়ার ঘুমানোর কোনো উপায় নেই, শুধু এপাশ ওপাশ করছে সবাই। যেহেতু এখনও আমার এসিটা নেই, তো রাত্রিরে ঘুমটারও শান্তি নেই। একটা স্ট্যান্ড ফ্যানে আর কত হাওয়া, যেন মনে হয় স্ট্যান্ড ফ্যানটা এখন চলেই না, এমন একটা হাওয়া এটার এখন। মানে এমন এতটা পরিমাণে গরম, টেম্পারেচার কিন্তু বেশি না, কিন্তু প্রচণ্ড আর্দ্রতা, প্রচুর ঘাম হচ্ছে। সকাল দিয়ে যে আমরা কতবার স্নান করছি কোনো রকম তার কোনো মানে টাইম টেবিল নেই। আমার কিন্তু সকালে একবার স্নান হয়ে গেছে, আর কুকু গেছে পড়তে, কুকু টিউশন থেকে আসবে। এদিকে আমার চাটা খাওয়া হয়ে গেছে, আর আমি ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছি। আর মা এখন বাইরে বসে চা খাচ্ছে ওষুধ খেয়ে। আর কালকে কটা বাসন ছিল ধুয়ে ঠুয়ে এলাম, দেখি সারাটা দিন কী যায়।
সাথে কথা বলতে গিয়ে ভাবলাম স্ট্যান্ড ফ্যানটা একবার পরিষ্কার করে নিই, কারণ একভাবে কন্টিনিউ চলছে তো পুরো গরমকালটা, হয়তো ওর মধ্যে ধুলো পড়ে যায়। তাই ভাবলাম আমি নিজেই খুলে খালে আসলে কখন ওর বাবা আসবে, কখন ওই সময় পায়, একটুখানি সারা দুপুরবেলা একটুখানি সময় পায়, কোনো সময় তাও পায় না, তো ওকে কখন কি বলবো, তার থেকে নিজেই একবার ট্রাই করে দেখি। ছোটোবেলায় আমাদের বাড়িতে দুটো এরকম ছোটো ছোটো ফ্যান ছিল, যেগুলো স্ট্যান্ড না, মানে এমনি বসা যে টেবিল পাখাগুলো, ওগুলো কিন্তু আমি খুলতে পারতাম। খুলে খুলে আমি ওগুলোর লকগুলো বেশ সুন্দর ছিল, টিকটক টাইপের। তো যাই হোক, এখন এগুলোর লক একটু অন্যরকম, একটু স্ক্রুড্রাইভার লাগে। আর দেখছো কীরকম ধুলো উঠছে, তো এটাও আমি খুলে ফেলেছি স্ক্রুড্রাইভার দিয়ে, খুলে দিয়ে। আসলে বলে না মেয়েরা কি পারে না, সব পারে, চেষ্টা করলে মানুষ সব পারে। সেরকম আমিও সব কিছুই আমি ট্রাই করা শুরু করে দিই। এমনকি তোমরা দেখে অবাক হয়ে যাবে, আমার ঘরের খাট দুটো কিন্তু প্রচুর ভারী। সেই খাট দুটো আমি ঠেলে যেদিকে পাখা সেদিকে সরিয়ে দিয়েছি, সেদিকেই তোমাদের সেটাও তোমাদের দেখাচ্ছি আমি একটুখানি। ততক্ষণ আমি ফ্যানটা পরিষ্কার করে নিই।
আর সত্যি কথা বলতে কি, ফ্যানটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম এত ধুলো হয়েছিল, বাঙালির যা মন আর কি, ফ্যানে ধুলো পড়লে মানে হাওয়া কম, আর ধুলো ঝেড়ে ফেললে মনে হয় যেন একটুখানি হাওয়াটা বেড়ে গেল। তোমাদের কি মনে হয়? তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা মোটামুটিভাবে কাপড় ঠাপড় দিয়ে পরিষ্কার করে ফেলেছি। আর ধুলোটা পরিমাণ দেখো, এত ধুলো, মানে এতটা হাওয়া আমাদের কম ঢুকতো, মানে ধুলোয় আটকে ছিল। যাই হোক, প্রচুর ধুলো বেরিয়েছে, ধুলোগুলো সব পরিষ্কার করে নিলাম, যেন মনে হয় এখন একটু হাওয়াটা বেশি পাওয়া যাবে, তাই না?
ঘরের গেট আপটা না একটু চেঞ্জ করে দিয়েছি, মানে এইখানে পাখাটা না এই সানসেটটার তলায় ছিল ফ্যানটা, মানে খাটটা, তো হাওয়াটা এখানে আসতো না। তো আমি খাটটাকে নিজের হাতে ঠেলে ঠেলে ওই কোনায় পাঠিয়ে দিচ্ছি, এখন ডাইরেক্ট ফ্যানের হাওয়াটা আসে। আর এইখানটায় যে সুতো সে তো হাওয়া পেতো না, এখন পুরো জায়গাটাতেই হাওয়া পায়। আবার ওইদিকে জানলাগুলো আমি ওপেন করে দিয়েছি যাতে হাওয়াটা ডাইরেক্ট আসে। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে ফ্যানটা পরিষ্কার করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমি ঘরের গেট আপগুলো একটু চেঞ্জ করছি, একটু হাওয়া বাতাস খেলার জন্য, কারণ প্রচণ্ড গরম, যদি সব দিক থেকে একটু একটু করে হাওয়া না আসে, আসলে ঘরগুলো এত ভেতরে, তো সব দিক থেকে হাওয়া না আসে বলে আপনার ঘরটা প্রচণ্ড গরম হয়ে থাকে। এই দেখো খাটটা তো আমি বললাম, এই দিকে দেখো খাটটা ঘুরিয়ে নিয়েছিলাম। এবার ওই জানলাগুলো ক্লোজ ছিল, জানলাগুলো এই শোকেসের জন্য, এই শোকেসটার জন্য খুলতো না, শোকেস ফোকেস সব সরিয়ে এদিকে নিয়ে এসেছি। এগুলো কিন্তু এখনও গোছানো হয়নি, এগুলো গোছানো হবে জামা কাপড়গুলো। আর ওই জানলাটা পুরো ওপেন করে দিয়েছি, যে মাঝখানে ঠাকুর আছে, ওইদিকে আলমারি, আর আলনাটাও আমি এইদিকে সরিয়ে দিয়েছি। তো ঘরটাও মোটামুটি ফাঁকা দেখাচ্ছি তোমাদের, ঘরটাও মোটামুটি ফাঁকা ফাঁকা লাগছে বেশ, চারদিকে আলো আলো, হাওয়া হাওয়া খেলছে। আর এগুলো এখন একটু গুছিয়ে নেবো, একবারে গুছিয়ে টুছিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। আমার তো বেশ মানে ভালো হাওয়া খেলছে, ভালো লাগছে বেশ, অনেক আলো। আর এইদিকে একটা জানলা আছে যেটা আমার, এটা আমি ক্লোজ রাখলেও আমার অসুবিধা নেই, এটা পূর্ব দিক, প্রচুর রোদ আসে এই দিকটা দিয়ে, যার জন্য এই দিকটা আমি আলনাটা দিয়ে দিয়েছি, আর ওই দিকটা খুলে দিয়েছি, ওই দিকটা হাওয়া আসে। হ্যাঁ, এখন এই পেছনের শোকেসটা ঢাকা পড়ছে, তো এখন পড়ুক, এই সোফাটাকে বিদায় করবো, তারপর আমি ওই দিকটা সরিয়ে দেবো ওগুলো। আপাতত এরম থাক, মানে আমরা এখন হাওয়া দরকার আমাদের এখন ঘরে। তো দেখো এই যে আমার গুন্ডা পড়ে চলে এসছে, আর গদাটাকে বার করেছে হনু। তো আমি পরে আসছি।
দেখো বন্ধুরা, আমরা গোছাতে গোছাতে পাগল হয়ে যাই, আর পুকু বিগড়াতে বিগড়াতে। আমি আর মা সারাদিন ধরে এই গরমে ঘর গোছাচ্ছি, আর পুকু দেখো এগুলো কি করছে, একটা বাক্স নিয়ে এসে ও যে কি কি বানায় আমার মাথায় ঢোকে না। এটা কি বানাচ্ছ? হ্যাঁ, আমি বুঝবো না, কিছু তো একটা নাম আছে এটার। কাকের ঠ্যাং, বগের ঠ্যাং, কি এটা? আবার পেনও নিয়ে এসছে এখানে, স্কেল, পেন্সিল বক্স, বইয়ের ব্যাগ নিয়ে বসে বানানো হচ্ছে। কি বানাচ্ছে জানি না। একটু আগে আমরা ঘরদোর পরিষ্কার করছি, শুধু এখন মোছা বাকি, এখন আবার এগুলোর জন্য ঝাড় দিতে হবে। কি করছিস বাবা এগুলো?
হি হেসে দিল। হাস, আবার হাস দেখি। হি, এটা কি করছিস? ওই লাইটগুলো জ্বলবে না, ওগুলো খারাপ।
ভিডিও
দেখো আমি এখন কি করব।
ভিডিও করে।
রান্না প্রায় কমপ্লিট, দেখাচ্ছি তোমাদের কি হয়েছে। আর তোমরাই বলো তোমাদের ঘরে কার কার বাড়িতে এরকম দুষ্টু আছে আর কি কি এইরকম করে। এমনি দুষ্টুমিও করে না যদিও, তো এই সব করে, জানি না এগুলো কি করে। কিছু ফেলতে দেয় না, সব রেখে দেয়, ওর সবই ওর কাজে লাগবে। ওই লাইটগুলো খারাপ, লাইটগুলো রেখে দিয়েছে। এটা একটা ওর স্কুলের জুতোর বাক্স। আর কি আছে? সব সব যা যা ওর আমাদের ফেলে দেওয়ার জিনিস সেগুলো ওরকম রেখে দেবে, রেখে রেখে ও এটা ওটা বানাবে। আমরা কিছু বারণ করি না, যা বানাবে বানাক, ছোট মানুষ, আমরাও তো ছোটবেলায় করতাম। ওইগুলো করে। আর আমার ভাইদের কথা মনে পড়ে, ওরা ছোটবেলায় এইসব করতো খুব। ছেলেরা মনে হয় এরম ভাবেই খেলে।
তো বন্ধুরা দেখো, আমি আজকে দুপুরের খাবারে করেছি হচ্ছে যে গরম ভাত তো আছেই, এর মধ্যে করলা ভাতে আছে, আর এর মধ্যে আছে হচ্ছে কলমি শাক ভাজা। আর এইখানে দেখবে একটা মজার জিনিস আজকে শর্টকাট করেছি। এখানে আছে মাছের ডিম দিয়ে আলু দিয়ে আর পটল দিয়ে একটা হালকা পাতলা ঝোলের মতন। আর এর মধ্যে এই যে পোলট্রি ডিম দিয়েছি, সেটা হচ্ছে ফুকুর বাবা আর ফুকু হচ্ছে খায় না, তার জন্য এই দুটো।
দেখতেই পেলে আজকে দুপুরে মেনু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এদিকে আমার স্নান হয়ে গেছে, তো আমি রেডি হয়ে নিচ্ছি, মানে চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি। আর এই যে খাট ফাটগুলো সরিয়েছি না, গা হাত পাটা পুরো ব্যথা হয়ে আছে। কি বলো তো, পুরো নিজের হাতে একা একা এইসব জিনিসগুলো আমি করেছি, কারণ এগুলো কে করবে হেল্প? পুকুর বাবা তো কাজে গেছে, ফুকু এখন ছোট, ফুকু বড় হলে আমার দিদির ছেলের মতন ও আমাকে হেল্প করতে পারে। আর যখন পুকু বড় হবে তখন দেখা যাবে। এখন আমার নিজের মনের জোরে, এইটুকু চেহারা আমার হলে কী হবে, আমার মনে কিন্তু অনেক জোর। আমি ঘরের জন্য কী না করতে পারি, আমি সব পারি। এই যতবার মিস্ত্রিতেও কাজ করেছে তখনও অনেকবার খাট আমাকে সরাতে হয়েছে, তখনও আমি নিজের হাতেই সরাতাম, কারণ পুকুর বাবাকে বলতাম না যে কামাই করে এইসব খাট সরানোর কাজগুলো আমার সাথে করো। আমার থেকে চেহারা অনেক সুন্দরও দেখেছি যারা ঘরের এইসব জিনিস কিছুই জানে না, কিছুই করতে পারে না, কিন্তু আমার কিন্তু এসব করতে বেশ ভালো লাগে। আর যেগুলোতে সুন্দর লাগবে ঘরটা, সেরকম তো আমাকে করতেই হবে, তাই না? ঘরটাই তো আসল, ঘরটাকে ভালোবাসবো না বলো?
হ্যালো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আর এখন 1 ঘন্টা শুতে এসেছি। নিচের লাইটটা জ্বালা।
নিচের ঘরে। আর এই যে পুকু লাইট অফ করে দিয়েছে, তোমাদের দেখতে পাচ্ছিলাম না। আর নিচের ঘরটা তো তোমাদের বলেছি অনেক অনেক ঠান্ডা, তাই আমরা 1-1.5 ঘন্টা এখানটায় শুই, কারণ দুপুরে এখন ওপরটা অনেক গরম।
এসির দরকার নেই,
তো আপাতত এখন এখানেই শুচ্ছি। পুকুর বাবা তো ঘুমিয়েও পড়েছে, ওই দেখো লাইট জ্বলছে বলে চোখে গামছাটা দিয়ে ঘুমিয়ে পড়েছে।
এসির দরকার নেই।
আর আমি আর পুকু ঘুমাচ্ছি, বললাম না একটু ঘুমাই না, জেগে থাকি, কারণ পুকু আবার এক্ষুনি ক্লাসে যাবে।
এসি
ঘামাচিগুলো একটু কমেছে, র্যাশগুলো, গলাটা দেখো না কিরকম লাল হয়ে গেছে, ছোট মানুষ, দেখাতে পাচ্ছি না, এই আলোতে বোঝা যাবে না। প্রচুর ঘামাচি। সুদল আর পাউডার এসব দিয়ে দিয়ে আর বরফ দিয়ে দিয়ে এগুলো মরেছে গলারগুলো।
পাউডার বড়।
দেখতে থাকুন ভিডিওটা।
তারপর হঠাৎ কি হলো জানো তো, পুকু হঠাৎ বায়না করেছে যে জিমন্যাস্টিক হয়ে যাওয়ার পর ও ছোট্ট বনুকে দেখতে যাবে। তো হঠাৎ পুকুর বাবা বলল যে একবারে আমার সাথে চলো। তো আমরা চলে গেছিলাম সোদপুরে হঠাৎ করে কিছুক্ষণের জন্য, মানে রাত্রি 8টায় গিয়ে আবার চলেও এসেছি। ভাই দিয়ে দিয়েছে লিকার চা যাওয়ার সাথে সাথে, আর আমি এনেছিলাম গরম গরম চপ। আর ওই পিসি আছে, যেই আমার এক পিসি হয়, তোমরা অনেকে দেখেছো আমার ব্লগে, যেই পিসির কথা বলি, মায়ের কাছে থাকে সবসময় প্রায়। তো ওই পিসি দিয়েছিল, নিয়ে এসেছিলো চিপস। তো আমরা এই খোলা ছাদটায় বসে আমি, পুকু, পিসি আর মা, পুচকিরা তো এখন আতুরে, ওরা ভেতরে রয়েছে। তো আমরা সবাই বসে এখানে চপ, চা আর এই চিপসগুলো খাচ্ছিলাম। আর এই যে পুকু দেখো না, জিমন্যাস্টিকের প্যান্টটাও ছাড়া হয়নি, কারণ আমরা হঠাৎ এসেছি, কী করবো বলো, ও তো জামা প্যান্টও নিয়ে আসেনি। তো যাই হোক, একটুখানি ঘুরেই গেলাম এখানে। আর ও বললে কি হবে, মা বাপের বাড়ির কথা শুনলে তো নিজের মনটাও ছটফট করে, তাই না? গরম কিন্তু একটুও কমেনি।
পকোড়া ঠকোড়া তো আছে, তো পুকুকে এই ছোট্ট কোটোটার মধ্যে দিয়ে দেবো দুটো রুটি। তো পুকুর টিফিন আমি রেডি করে নিয়েছি, ওদিকে ভাতও হয়ে গেছে। দেখো কি করে ও স্কুল যাওয়ার সময়। দেখো টিফিন পছন্দ কিনা। পছন্দ? ফিনিশ করে আসবে সব, আটকে নাও। না, ধনে পাতা, লঙ্কা দেবো, তোমার ঝাল লাগবে না? স্কুলে যাচ্ছে পুকু, দেখতেই পাচ্ছ তোমরা। একটা বেলা হয়ে গেছে, রোদ্দুরেতে একটা একটু কম বলে আমার হাতে অনেকগুলো ব্যাগ বলে আমি ছাতাটা এখন খুলে দিয়েছি। আর পুকু পরে আছে টুপি, কি শুনতে পাচ্ছ জানি না। হ্যালো বন্ধুরা, এখন প্রায় 11:45 বাজে। তো পুকুকে স্কুলে দিয়েছি, স্কুলে দিয়ে আসার সময় গেলাম বাজার, বাজার থেকে চিকেন নিলাম, চিকেন নিয়ে চলে গেছিলাম ইলেকট্রিক সাপ্লাই অফিস। জানি না ফোনে একটু প্রবলেম হচ্ছে, তো আমি ফোনে বিল পেমেন্ট করতে পারছিলাম না, তো ওই সমস্যাটার জন্য একটু গেছিলাম আর বিলটাও একবার পেমেন্ট করে দিয়ে আসলাম। তো ইলেকট্রিক সাপ্লাই অফিস থেকে আসার সময় এখন ভেতরটা দিয়ে বাড়ি যাচ্ছি। আর বরের এই খেলার কটা প্যান্ট, ও যেগুলো ঘরে পরে ওগুলো খেলার প্যান্টগুলোই পরে আর কি, ঘরে যেগুলো খেলার জন্য ফুটবল বা এমনি খেলার জন্য যেই প্যান্টগুলো ইউজ হয় খেলার দোকানেই পাওয়া যায় বেশি। তো ওই প্যান্টগুলো নষ্ট হয়ে গেছিলো, তো দুটো প্যান্ট নিলাম, ছেলের একটা মোজা নিলাম, নিয়ে এখন গরমের মধ্যে বাড়ি যাচ্ছি। গিয়ে রান্না বাকি এখনও, দেখা যাক কি হয়, তো দেখতে থাকো। আজকে রান্না আছে বললাম যে তোমাদের চিকেন নিয়ে এসেছি, মায়ের খাওয়া হয়ে গেছে, এদিকে আছে চিকেন। এখানে কালকে আমার মা বাড়ি গেছিলাম যে মাছ দিয়েছিল, মাছ, ব্যাস আর কিছু করিনি।
হ্যালো বন্ধুরা, আমরা ফিরে এসেছি। আমি ফিরে এলাম আবার সেই সন্ধ্যে 7টার পর, কারণ পুকুকে জিমন্যাস্টিকে আনতে গেছিলাম আর আমাদের এইখানে টোটোর এত ঝামেলা হয়েছে, তার জন্য সকাল দিয়ে টোটো ফোটোগুলো সব বন্ধ। জানি না মানে টোটো দাঁড়িয়ে আছে, ওরা কেউ আসবে না বলে দিল। পুরো রাস্তাটা আমরা এখন হেঁটে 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 আমি আর পুকু যাচ্ছি পুরোটা। টোটোও নেই, অটোও নেই, অটো পুরো ফুল হয়ে আসছে, আর এদিকে রিক্সাও কিছু নেই, যেহেতু টোটোটা বন্ধ ওই জন্য কোনো রিক্সা টিক্সা কিচ্ছু নেই। আর এই যে আমি আর পুকু পুরোটা হেঁটে হেঁটে এলাম।
মানে হেঁটে হেঁটে এলাম কি এখনও যাচ্ছি, অনেকটাই এখনও বাকি স্টেশন যেতে, স্টেশন অব্দি হেঁটেই যাবো। মানে আজকে এরকম দুর্ভোগ হবে ভাবিনি। আর পুকুর বাবা সবে আমাকে ওইখানটা নামিয়েছে, তারপরেই পুকু বেরিয়ে এসেছে। যদি তখনও দেখতাম তাহলে ওর সাথে একটু গিয়ে অটো স্ট্যান্ড অব্দি যেতে পারতাম। এমন ভাগ্য, যাই হোক কিছু করার নেই। কষ্ট হচ্ছে বাবা,
না,
পুরো ভিজে স্নান হয়ে গেছি, ও আর বলছে কষ্ট হচ্ছে না, হচ্ছে না, ফুল এনার্জি আছে। আর আমি তো হাঁটতে পারি, কিন্তু আমার আজকে প্রচুর হাঁটা হয়ে যাচ্ছে, প্রচুর হেঁটেছি আজকে।
আর সকালবেলা উঠে হাঁটতে হবে না।
তো বন্ধুরা আমার আর পুকুর অবস্থা খুবই খারাপ এখন, দুজনে ঘেমে ওই দেখো তো পাগলই হয়ে গেছে, ওই ওই খেলনা নিয়ে গালে আটকাচ্ছে, মানে গরমে পাগল হয়ে গেছি আমি আর পুকু। বাড়ির সামনে পৌঁছালাম, অনেকটা রাস্তা পুরোটা হেঁটে এলাম।
আর এতখানি হেঁটে আমার পায়ে
এখন আমরা দুজনে গিয়ে গা ধোবো, ফ্রেশ হবো, একটু রিল্যাক্স করবো, কারণ পুকুর আবার এরপর পড়া আছে, তো একটু ফ্রেশ হয়ে নিই, আবার পরে লাস্টে আসছি তোমাদের কাছে।
আমার পায়ে শিরা টান ধরে আছে।
দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা এখন 10:30 প্রায় বাজে, মাকে খেতে দেওয়া হয়ে গেছে, পুকুর খাবারটা বাড়তে এসেছি। আর তোমাদের সাথে ভিডিওটা আমি এখানেই এন্ড করতে এসেছি। তো দুপুরে যা খাবার ছিল তাই রয়েছে, শুধু মা রাতের রুটি খাবে, আর একটু ঢ্যাঁড়স ভাতে দিয়েছি। আর প্রচণ্ড হেঁটেছি আজকে, সকাল দিয়ে যে হাঁটছি তোমরা তো আমাকে দেখে বুঝতেই পারছো, প্রচণ্ড শরীরটা ক্লান্ত হয়ে গেছে। আর পুকুকে টিউশন দিয়ে এসে আমি ছাদে বসেছিলাম এতক্ষণ, কিন্তু মশাও কামড়ায়, হাওয়াটা বন্ধ হয়ে গেলে। তো যাই হোক, গরমকালটা তো এরকমই আমাদের কাটছে, জানি না কবে বৃষ্টি হবে, অবশ্যই তোমাদের ব্লগ করে দেখাবো আমি বৃষ্টি হলে। তো আজকের ভিডিওটা এই অবধিই ছিল। যদি ভালো লাগে ভিডিওটা, যদি ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর তোমরা যদি একটু লাইক করো, একটু কমেন্ট করো, তোমাদের কেমন লাগছে একটু জানাও, তাহলে তো আমারও ভিডিও করতে ভালো লাগবে, তাই না? কত কষ্ট করে দুদিন ধরে ক্যামেরা ধরে, তোমরা তো জানো আমি এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে ভিডিও করি, তো যাই হোক তা তোমাদের সাথে কথা বলি, সেটা এডিটিং করি, কত কষ্ট করে ছাড়ি। তো যাই হোক, প্লিজ পাশে থেকো সকলে, আমারও ভালো লাগবে, আমারও ভিডিও করার আরও উৎসাহ হবে। যদি কিছু কমেন্ট না পড়ে, ভিউ না পড়ে, তখন তো আমারও মনটা খারাপ হয়ে যায়, তাই না? তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই অনেক অনেক হ্যাপি থেকো। আর সবচেয়ে মেন কথা হচ্ছে ঠাকুরকে দেখি যেন বৃষ্টিটা হোক, বৃষ্টি হলে একটু ওয়েদার ঠান্ডা হলে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেখানে হচ্ছে না বৃষ্টি, তো ঠান্ডা হলে সবাই অনেকটা মনে হয় শান্তি পাবে। অনেকটা প্রচণ্ড গরম, অনেকেরই খুবই কষ্ট হচ্ছে। আমার ছেলেটার তো পুরো গায়ে র্যাশ, ঘামাচি পুরো ভরে গেছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এইটুকু টাইম তোমাদের সাথে রান্নাঘরে দাঁড়িয়ে কথা বলছি, কীভাবে ঘামছি দেখো, অথচ কিন্তু আমার ওখানে ওই পাখাটা চলছে, তাও এইরকম পরিমাণে ঘাম হচ্ছে একটু খাবার গরম করতে এসে। যাই হোক, তো সকলে খুব ভালো থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।